আকাশে পথপথ করে উঠছে লাল সবুজ পতাকা, যার তলে জীবন দিয়েছেন ৩০ লক্ষ শহীদ। ঠিক তার নিচেই শোভা পাচ্ছে বাঙালির ইতিহাসে নিকৃষ্টতম শত্রু জিন্নার নাম। স্বাধীনতার ৪৫ বছর পরেও সুনামগঞ্জের রূপাবলী গ্রামে এই প্রাথমিক বিদ্যালয়ে বয়ে চলছে এ কলঙ্ক। এক সময় পাকিস্তানের শাসককে খুশি করতে স্থানীয় জোতদারের দেওয়া নাম জগদ্দল পাথরের মতো চেপে বসেছে গ্রামবাসীর বুকে।
আমার স্কুলের নাম জিন্নাহ মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয় স্কুল।
ছাত্ররা প্রায় সময় জিজ্ঞাসা করে যে ম্যাডাম, এটা এই স্কুলের নামটা জিন্নাহ মেমোরিয়াল কেন?
আমরা অনেক চেষ্টা করছি স্বাধীনতার পরপরই স্কুলটার নাম পরিবর্তন করার জন্য, কিন্তু কেন যেন এটা হচ্ছে না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছেন, অনেক চেষ্টা করেও পাল্টানো যায়নি বিদ্যালয়ের নাম।
আমি বিদ্যালয়ে জয়েন করার পর পরই বিদ্যালয়ের নাম জিন্নাহ মেমোরিয়াল, যেন এটা কোন জিন্নাহ মেমোরিয়াল, এটা গ্রামবাসীর মাধ্যমে জানতে পারি।
তবে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বললেন, ডিসেম্বর মাস আসার আগেই চেষ্টা করা হবে কলঙ্ক থেকে মুক্তির।
16 ডিসেম্বর পূর্বে কিন্তু আমরা মুছে জন্য উপজেলা শিক্ষা অফিসারকে নির্দেশ দিয়ে দিয়েছি, তারা অবশ্যই সেই কাজটা করবেন। কারণ সাধারণত বিরোধী কারো নামে যাতে আমাদের কোনো প্রতিষ্ঠান বা কোনো স্থাপনা না থাকে, সেই ব্যাপারে আমরা ইতিপূর্বে নির্দেশনা পেয়েছি।
স্কুলের নাম পাল্টানো হলে গ্রামবাসীর জন্য তা হবে আসছে বিজয়ের মাসের সবচাইতে বড় উপহার, বলছেন স্থানীয়রা।